নিউ ইয়র্কের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপকারী যুবলীগ কর্মী মিজানের সঙ্গে ফোনে কথা বলে ধন্যবাদ জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ ঘটনায় Sheikh Hasina র ওপর ক্ষোভ ঝেড়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর সকাল সাড়ে দশটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে সারজিস আলম লিখেছেন, আমেরিকাতে বিবেকবোধ বেঁচে দেওয়ায় যেই কুলাঙ্গারটা আক্তার হোসেনকে ডিম ছুঁড়েছে তার সঙ্গে পরবর্তীতে Sheikh Hasina ফোন দিয়ে কথা বলেছে, ধন্যবাদ জানিয়েছে। প্রশ্ন রেখে তিনি লিখেছেন, একটা মানুষ কতটা ছোট লোক হলে এই কাজ করতে পারে? এরকম নিচু মানসিকতার একটা নমরুদ ষোলো বছর ধরে একটা দেশের প্রধানমন্ত্রী থাকলে ওই দেশের প্রত্যেকটা সিস্টেমে পচন ধরা ছাড়া আর কি হতে পারে? তিনি আরও লিখেছেন, যাদের নেত্রীর এই অবস্থা তাদের কাছে আরও বেশি ছোট লোকই দেখতে পাবেন, এটাই স্বাভাবিক। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদের দেশকে এমন একজন হিংসুক প্রতিহিংসাপরায়ণ ছোট লোক থেকে মুক্তি দিয়েছে।